আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকেই শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। তো দেখেন, গত দুই দিন যাবত নাগাস্তি একটানা বৃষ্টি হলো। বৃষ্টির কারণে কিন্তু এখন আম কাঁঠাল গুলার সিস্টেম দেখেন কত সুন্দর পরিমাণ দ্রুত তাড়াতাড়ি বাড়তাছে। দেখেন লেবু গাছের কিন্তু লেবু তাড়াতাড়ি বড় হচ্ছে। এই যে দেখেন কাঁঠালের সাইজ কিন্তু অনেক ভালোই বড় হয়ে গেছে। সো দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক কিছু দেখাচ্ছি। এই যে লেবু গাছটা দেখেন, একদম ডাল পাতাগুলো এনে ঝরে গেছে একদমই, কিন্তু দেখেন এখন লেবু মাশাআল্লাহ এসে গেছে বৃষ্টির কারণে। শুধু তো ঘাসও হইতেছে চালার জমি দিয়ে। তো দেখেন।